নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এবারে এলাম, আর বাবারা কচু ছাড়াচ্ছে, কালকে হাট যাবে। আমি তো ছাড়িয়ে রেডি করে দিয়ে এলাম, দুপুরবেলাতে ছাড়াইছিলাম। আজকে এবারে এলাম তো মোটর সাইকেলে এলাম, মানে মোটর সাইকেল না এলেই গরমে সাইকেল চালাতে পারবো না, তিনজনাকে বয়স হচ্ছে আস্তে আস্তে। তো মোটর সাইকেলে এলাম, তো মোটর সাইকেল নিয়ে আবার চলে যাব। তো 1 ঘন্টা স্কিপ করবো এখানে। এখন বাজছে 3:15, তো এখন বিশাল রোদ, তো রোদটা একটু পড়ুক, তা করতে মেম সেজে নিচ্ছে। তো সাজাগুজোটা হয়ে গেলে পরে আমরা যাব ছাদে। আর এদিকে মেম যে লিপস্টিকটা নেবে, লিপস্টিকটা হাতুড়ে পাচ্ছে না, কারণ অর্ণব এসে কোথাও নুকিয়ে দিল, তা ও নুকিয়ে দিয়ে কোথাও চলে গেল, লবার দোকান চলে গেছে 5 টাকা নিয়ে কুরকুরে আনতে। তো জানি না লিপস্টিকটা ওর আস্তে আস্তে হবে কি না, তার আগে স্কিপ করতে লাগবো কি না, কোথাও যদি খেলা করতে লাগে তাহলে তো আর পাবোই না। আরও খেলা করতে গেলে বলতে ওই স্কুলডাঙ্গা মানে বেলুয়াসিনী তলার ওখানকেই যায়, কারণ ওখানকার ওর সমবয়স্ক ছেলে আছে, ওর সমবয়স্ক ছেলে বলতে ওর সঙ্গে সব পড়ে স্কুলে। আর এদিকে মেমের সাজাগুজা করতে করতে আমাকে দুধটা আনতে হবে গা, কারণ দুধের বোতলটা দিয়ে আসি গা। আমরা এসেছি একটু সময়ে বলে আসি গা, সময় করে গাড়িটা দয়ে দেবে, কারণ না ছাড়া 5টার পর ছাড়া দয় না। আর সব থেকে বড় কথা কি, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে মন খারাপের প্রয়োজন হয় না, কারণ মন খারাপ এও তোমাকে করে দেবে, তার জন্য নয় কোনদিন ভিউজ দেবে কোনদিন দেবে না, এরকম নিয়ে মন খারাপ নয়। তা ভিউজ হয় কিন্তু লাইক কম আসে, তো লাইক কেউ যদি না দেয়, কাউকে যদি কিছু জিনিস চাও তো সে তার কাছে থাকতে সে যদি তোমাকে জিনিসটা না দেয়, তাহলে ওকে নিতে গেলে বোধহয় হয় চুরি করতে হবে না কিছু করতে হবে। তার লাইকের ব্যাপারটা তো আর চুরির ব্যাপার নয়। তো গাইজ এরকম একটা ছোট্ট family vlog নিয়ে আবার আসছি তোমাদের সাথে, আবার পরের দিন দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে লাইক করবে। বাই।